আগের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি করে নিতে পারো এমন একটি মাসালা গার্লিক ফ্রাইড রাইস, আর খেতে হয় অসাধারণ টেস্টি। তো প্রথমেই কিছুটা পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচি করে নিয়েছি। এবারে একটা বাটিতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, বিট লবণ, রেগুলার লবণ, একটু জল দিয়ে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে যে মশলাগুলো ব্যবহার করা হয়েছে সেটা মোটামুটি সবার ঘরে অ্যাভেলেবেল থাকে। এবার কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম একটুখানি জিরে। জিরেটা দিয়ে তারপরে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো মতো এবার কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসবে। মশলার পেস্টটা তুলে নিলাম। এবার সেম কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে সাইডে দিয়ে দেবো রসুন কুচিটা। রসুন কুচিটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটাকে সাইড করে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে এলে এবারে পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে একসঙ্গে ভেজে নেব। একটুখানি লবণ দিয়ে দিলাম ভাজার সুবিধার জন্য। এরকম বেশ গোল্ডেন ব্রাউন হয়ে এলে তার মধ্যে দিয়ে দিলাম ভাতটা। ভাতটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু লবণটা চেক করে লবণটা অ্যাড করে নিতে হবে। এবার যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে ভাতের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত মশলাটা ভাতটা বেশ মিশে যায়। এবারে লঙ্কা কুচি আর ধনেপাতা কুচিটা দিয়ে বেশ আর একটু মিশিয়ে নিলেই তৈরি আমাদের মাসালা গার্লিক ফ্রাইড রাইস। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। একবার হলেও এই রেসিপিটি অবশ্যই ট্রাই করো তোমরা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার যদি এই রেসিপিটি বানিয়ে খাও তাহলে আর কখনোই বেঁচে যাওয়া ভাত তোমরা ফেলে দেবে না।